ইনা সাহা ওপার বাংলার খুব জনপ্রিয় একজন প্রডিউসার এবং মডেল। তার সৌন্দর্যে মেতেছেন অনেক টালিউড তারকারাও। কলকাতার খুবই জনপ্রিয় এবং নান্দনিক এবং খুবই মিষ্টি চেহারার একজন মডেল প্রডিউসার ইনা সাহা। তার প্রেমে হাবুডুবু খান প্রায় যুবক। দেখতে অত্যন্ত সুন্দরী এবং খুবই সুপার মডেল। কলকাতার খুবই জনপ্রিয় একজন প্রডিউসার তিনি। ফটোশুটেও কাজ করেন, বিভিন্ন ফ্যাশন ডিজাইনেও কাজ করেন। তার প্রচণ্ড ছবি আছে তার ফ্যাশন জগতে, দেখতে পাচ্ছেন। খুবই শুভশ্রী এবং সৌন্দর্যে ঘেরা একজন মানুষ। প্রডিউসারের মধ্যে কলকাতায় খুবই নাম করা একজন প্রডিউসার ইনা সাহা। তার লোকে সবাই খুব আকৃষ্ট হয়ে আছেন এবং অনেক ফ্যাশন হাউসগুলো তার ফটোশুটের জন্য বসে থাকেন। যদিও উনি নিয়মিত ফ্যাশনে কাজ করেন না, মাঝে মাঝে কাজ করেন, কিন্তু খুবই সুন্দর লোকে তাকে অনেক সৌন্দর্য লাগে। অনেক ফ্যাশন হাউসগুলো তার পিছনে লাইন দিয়ে থাকেন ফটোশুটের কারণে। তিনি হচ্ছেন ইনা সাহা, কলকাতার একজন নামকরা প্রডিউসার।